গ্রামের নাম ছিল জিনুকপুর। এটি ছিল এক শান্তিপূর্ণ গ্রাম যেখানে মানুষের জীবনে কোন অশান্তি ছিল না কিন্তু গ্রামের মাঝখানে পুরনো একটি লাশ কাটা ঘর ছিল যা সব সময়ের জন্য এক রহস্যের মতো দাঁড়িয়েছিল এই কাটা ঘরটি অনেক আগে গ্রামের ডাক্তারদের দ্বারা ব্যবহৃত হতো তবে আজকের দিনে এটি একটি নির্জন এবং বুতুরে স্থানে পরিণত হয়েছে গ্রামের মানুষদের মধ্যে কেউই এই ঘরটির কাছে যেত না এবং যারা একবার গিয়েছিল তারা বলেছিল যদি তোমার জীবনপ্রিয় হয় তবে ওই ঘরে পা দিও না কিন্তু একদিন এক যুবক সাংবাদিক রনি যিনি একটি জাতীয় পত্রিকায় কাজ করতেন জিনুকপুরে আসেন তিনি এই গ্রামে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনাগুলি নিয়ে একটি প্রতিবেদন লেখার জন্য এসেছিলেন রনি শুনেছিল লাশ কাটা ঘরটি গ্রামে ভয় এবং রহস্য সৃষ্টি করেছে সে এই ঘরের পিছনের ইতিহাস জানার জন্য আগ্রহী ছিল রনি একদিন দুপুরে সিদ্ধান্ত নিলেন তিনি সরাসরি লাশকাটা ঘরে যাবেন গ্রামবাসীরা তাকে নিষেধ করেছিল কিন্তু তার মনে ছিল প্রবল কৌতূহল সেই দিন সূর্য অস্ত যাওয়ার আগে রনি ঘরটির কাছে পৌঁছাল পুরনো কাঠের দরজা কিছুটা খোলামেলা ছিল এবং ভেতর থেকে গা ডাক এক ধরনের শীতলতা বের হয়ে আসছিল রনি তবুও সাহসিকতার সাথে ভেতরে প্রবেশ করিও ঘরের ভেতর প্রবেশ করতে সে দেখল চারপাশে মেঝেতে অনেক পেপার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কিছু অজানা চিহ্ন এবং আঁকাবাখা রেখা রনি একটি পেপার তুলে পড়ে দেখল সেখানে কিছু অদ্ভুত লেখা ছিল যা সে প্রথমে বুঝতে পারেনি এটি ছিল এক অবৈধ প্রকল্পের কেন্দ্র যেখানে জীবনের শেষ মুহূর্তে আত্মা নিয়ে খেলা করা হতো লেখা ছিল এটি ছিল একটি গোপন জায়গা যেখানে একসময় শারীরিক মৃত্যু ঘটে যাওয়া লোকদের আত্মাকে নিয়ন্ত্রণ করা হতো। এখানে কিভাবে কাজ করত সে সম্পর্কে কিছু গোপন তথ্য লেখা ছিল রনি সেদিন আরও গভীরভাবে ঘরের কোণে কোণে খোঁজ চালাল এবং সে এক অদ্ভুত কৌতূহলী অনুভূতি পেল যেন কেউ তাকে ঘিরে রেখেছে অজানা কারণে সে ঘরের সবচেয়ে কোনায় একটি পুরনো আয়না দেখতে পেল আয়নার দিকে তাকাতেই তার চোখে রক্তের মতো এক ধরনের ছায়া ভেসে উঠল মনে হল ওই আয়নায় সে নিজের প্রতিচ্ছবি দেখছে না বরং অন্য একজন মানুষের ভয়াবহ মুখ দেখতে পাচ্ছে এটা দেখে রনি ভয় পেয়ে গেল তার মনে হল এই ঘরটি যে কখনো সাধারণ ছিল না তা আরও স্পষ্ট হয়ে উঠল যতক্ষণ সে ঘরটির মধ্যেই ছিল ততক্ষণ তার শরীরের চারপাশে অদ্ভুত শীতল অনুভূতি হচ্ছিল যেন সময়ের শূন্যতা সেখানেই বিরাজ করছে রনি সেদিন অন্ধকার ঘর থেকে বের হয়ে এসেছিল কিন্তু সেই রহস্য যেন তাকে ছেড়ে যাচ্ছিল না গ্রামে ফিরে এসে রনি সব কিছু শেয়ার করল সে জানাল এটি ছিল এক গোপন অবৈধ গবেষণার অংশ যা বহু বছর আগে এমনকি গ্রামবাসীরা জানতেও পারেনি শুরু হয়েছিল এটি ছিল একটি প্রাচীন রীতি যেখানে মানুষের আত্মা ধরে রাখার জন্য কৃত্রিম মৃত্যু ঘটানো হত তবে সেই গবেষণা ধ্বংস হয়ে যাওয়ার পর ওই ঘরটি এক অন্ধকারে ঢেকে যায় এবং তার প্রভাব আজও বিদ্যমান রনি তার প্রতিবেদন লিখে পত্রিকায় প্রকাশ করল সেই রিপোর্ট পড়ে গ্রামের মানুষজন একে এঁকে শিউরে উঠল এরপর থেকে লাশ কাটা ঘরটি আরও বুতুড়ে হয়ে উঠল এবং রনি বুঝতে পারল যে কৌশলটি ব্যবহার করে মানুষদের আত্মাকে বন্দী করা হয়েছিল তা আজও জীবিত